এ মুসলমান, ও যুবক, ও আল্লাহর গোলাম, এজন্য যদি আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদেরকে আগে অর্জন করতে হবে। এখন যদি অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন আমাদের মাঝে নাই, তাহলে তার ভালোবাসা আমরা অর্জন করব কিভাবে? তার ভালোবাসার বহির্প্রকাশ আমরা করব কিভাবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তো পয়গম্বরকে দেখে দেখে তার ভালোবাসার বহির্প্রকাশ করেছেন, কিন্তু পয়গম্বর তো এখন আমাদের মাঝে নাই, তার ভালোবাসার বহির্প্রকাশ আমরা করব তো করব কি করিয়া? আমি তাদের সামনে একখানা হাদিস তিলাওয়াত করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা, কোনো উম্মত আমি পয়গম্বরের সুন্নতকে জিন্দা করে গো, আমি পয়গম্বরের সুন্নতগুলো আমল করে, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহাব্বত করলো, যে আমার সুন্নতকে জিন্দা করলো, যে আমার সুন্নতকে আমল করলো, সে যেন আমি পয়গম্বরকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তিটা আমি পয়গম্বরকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তিটা কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। ও মেরে মুহতারাম ভাইও, এই জন্য যদি আমরা রাসূলের ভালোবাসা অর্জন করতে চাই, এই হাদিসের উপরে আমাদেরকে আমল করতে হবে। এই হাদিসের মধ্যে স্পষ্ট হয়ে গেল, যদি রাসূলের ভালোবাসা আমরা অর্জন করতে চাই, যদি আমরা রাসূলের সঙ্গে জান্নাতে একা একসঙ্গে থাকতে চাই, তাহলে রাসূলের সুন্নাতের উপর আমাদের আমল করতে হবে, রাসূলের সুন্নাতকে ভালোবাসতে হবে গো। যদি আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসতে পারি, ওই রাসূলের সুন্নাতকে যদি আমরা জিন্দা করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলিয়া ওই কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা জান্নাতের মধ্যে থাকতে পারবো। সুবহানাল্লাহ। ও মুসলমান, ও আল্লাহর গোলাম, এই জন্য রসুলের সুন্নাতগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কিন্তু বর্তমান সময় অনেক মুসলমান, নামধারী মুসলমান আছে গো, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ও বন্ধু, আপনি আল্লাহর রসুলরে ভালোবাসেননি? ওই ব্যক্তিরা চিৎকার দিয়ে বলবে, তুমি এইটা কি বললা? আমি তো মুসলমান, পয়গম্বরকে আমি অবশ্যই ভালোবাসি। পয়গম্বরকে কেমন ভালোবাসো? আমি পয়গম্বরকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, পয়গম্বরকে আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসি, পয়গম্বরকে আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসি, পয়গম্বরকে আমার বাবার চাইতে বেশি ভালোবাসি, পয়গম্বরকে আমার মায়ের চেয়ে বেশি ভালোবাসি, পয়গম্বরকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। কিন্তু বড় আফসোস, ওই ব্যক্তির চেহারার দিকে তাকাইলে রাসূলের একটা সুন্নত দেখা যায় না। কথা বলেন ঠিক কি না? রসুলের সুন্নত একটাও তার চেহারার মধ্যে দেখা যায় না, অথচ সে জবান দ্বারা বলে, আমি রাসূলকে ভালোবাসি সব চাইতে বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস শোনায়া দিয়ে সে বলে, ও মুসলমান বন্ধু আমার, পয়গম্বর তো নিজেই বলেছেন, এই জন্য আমি এই হাদিসের উপর আমল করি, পয়গম্বরকে সব চাইতে বেশি ভালোবাসি, অথচ যদি তার চেহারার দিকে লক্ষ্য করি, নবীর সুন্নত দাড়িটা তার মুখের মধ্যে দেখা যায় না। তুমি কেমন পয়গম্বরকে ভালোবাসো যে পয়গম্বরকে তুমি বলতেছো ভালোবাসো, ওই পয়গম্বরকে তুমি প্রতিনিয়ত সেলুনের মধ্যে গিয়ে তার কলিজার মধ্যে আঘাত করতেছো। পয়গম্বরকে তুমি ভালোবাসো, কেমন ভালোবাসো যে পয়গম্বরকে প্রতিনিয়ত তুমি আঘাত করতেছো, যে পয়গম্বরকে তুমি প্রতিনিয়ত গালি দিচ্ছ, যে পয়গম্বরের সুন্নতের চুলটা তোমার মাথার মধ্যে নাই, যে পয়গম্বরের সুন্নতের পোশাকটা তোমার শরীরের মধ্যে নাই, অথচ তুমি নিজেকে আশিকে রাসূল দাবি করো। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল না করে এরপরও বলে যে আমি পয়গম্বরকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমি সাচ্চা আশিকে রাসূল, আমি তাদেরকে বলতে চাই, ও মিয়া, ও মুসলমান, তুমি বলতে পারো জবান দ্বারা তুমি আশিকে রাসূল, কিন্তু আমি বলতে চাই তুমি আশিকে রাসূল না, তুমি দুশমনের রাসূল। কেননা আশিকে রাসূল যদি হইতা, রাসূলের সুন্নত দাড়িটা তোমার মুখের মধ্যে থাকতো। আশিকে রাসূল যদি তুমি হইতা, রাসূলের সুন্নতের চুলটা তুমি কাটতা, রাসূলের মহব্বত যদি তোমার ভিতরে থাকতো, যদি তুমি আশিকে রাসূল হইতা, রাসূলের সুন্নতের পোশাকটা তুমি তোমার শরীরের মধ্যে লাগাইতা, রাসূলের সুন্নতে খাবারটা খাইতা, রাসূলের সুন্নতের মধ্যে পথ চলতা, সব কিছু করতা রাসূলের সুন্নতে, অথচ তোমার একটা সুন্নত তোমার মধ্যে দেখা যায় না। অথচ তুমি তোমার জবান দ্বারা বলতেছো যে তুমি আশিকে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসো। না, না, না বন্ধু, তুমি বলতে পারো আশিকে রাসূল, কিন্তু আসলে তুমি এখনো আশিকে রাসূল হতে পারো নাই। আশিকে রাসূল হওয়ার জন্য রাসূলের সুন্নতের উপর আমল করতে হবে, রাসূলের সুন্নতগুলো আমাদের জিন্দা করতে হবে। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে যদি আমরা জান্নাতের মধ্যে থাকতে চাই, যদি আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, তাহলে রসুলের ভালোবাসা আমাদেরকে অর্জন করতে হবে, রসুলের সুন্নতের উপর আমল করতে হবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তাদের জীবনের চাইতে অনেক বেশি ভালোবেসেছে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন পয়গম্বরে আরবি সরওয়ারে কায়নাত আল্লাহর প্রিয় হাবিব ওই পয়গম্বরকে সবচাইতে বেশি ভালোবাসতেন এই সাহাবায়ে কেরাম। কেমন ভালোবাসতেন জানো রে মুসলমান? এই রাসূলের একটা নিঃশ্বাসের বিনিময় তারা তাদের জীবন দিয়ে দিতেও দ্বিধাবোধ করতো না। রাসূলের একটা শ্বাসের বিনিময় তারা তাদের শরীর থেকে রক্ত ঝরাতেও দ্বিধাবোধ করতো না। ও মুসলমান, ও আল্লাহর গোলাম, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সাহাবা একরামকে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কি পরিমাণ পয়গম্বরকে ভালোবাসতেন। ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে সবচাইতে কালো ব্যক্তি ছিল, একজন হাবশী গোলাম ছিল। এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে সাধারণ সামান্য একজন দাস ছিল, গোলাম ছিল। কিন্তু পয়গম্বরের দ্বীনের উপর যখন অটল হলো, পয়গম্বরের দ্বীনকে যখন গ্রহণ করলো গো, পয়গম্বরের দ্বীনকে গ্রহণ করার পর এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে কালো ব্যক্তিটাও সোনার দ্বারা রূপান্তর হয়ে গেল। সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে আল্লাহ তাআলার ইবাদত করতেন। গোপনে গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আল্লাহ তাআলার গোলামি করতেন, আল্লাহ তাআলার ইবাদত করতেন।
হঠাৎ যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবান থেকে একবার আমার মাওলার নামটা বের হয়ে গেল, জবান থেকে যখন বের হয়ে গেল আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই বিলালের জবান থেকে যখন আমার আল্লাহর নামটা বের হলো, আল্লাহর নামটা বের হওয়ার সঙ্গে সঙ্গে তার মালিক ডাক দিয়ে বলল, ও গুলাম, তোমার জবান থেকে আমি কার নামটা শুনলাম, আমি আর একবার শুনতে চাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় খেয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, ধরা যখন পড়েছি, এতদিন আমি আমার রবের ইবাদত করেছি গোপনে, এখন আমি আমার রবের ইবাদত করব গোপনে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিককে ডাক দিয়ে বলল, ও মালিক, আমি এমন একজনের নাম আমার জবান দ্বারা বের করেছি, যিনি আমার রব, যিনি আমার আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পড়ান। তার মালিক ডাক দিয়ে বলল, ও বিলাল, আমি তো তোমারে খাওয়াই, আমি তো তোমারে পড়াই, তাহলে তুমি কোন রবের নাম ধরে ডাকলা? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও মালিক, আমি এমন একজন রবের নাম ধরে ডেকেছি, এমন একজন রবের উপাসনা আমি করি, যেই রব আমার মালিক আপনাকে সৃষ্টি করেছেন। তার মালিক তো রাগান্বিত আওয়াজ, তার মালিক তাকে ডাক দিয়ে বলল, ও বিলাল, তুমি কি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের আনিত ধর্ম গ্রহণ করেছো? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হ্যাঁ, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের আনিত ধর্ম গ্রহণ করেছি। আমি এতদিন আমার আল্লাহরে চিনতাম না, কিন্তু এখন আমি আমার আল্লাহরে চিনি। আল্লাহু আকবার। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের ছায়া তলে আসলেন, এই বিলাল যখন ইসলাম গ্রহণ করলেন, তার মালিকরা জানার পর তাকে ডাক দিয়ে বলল, ও গোলাম, তুমি ইসলামকে ত্যাগ করো, ইসলামকে ছেড়ে দাও, নইলে তোমার খবর আছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, ও বেঈমান, তোমার রক্তচক্ষুকে আমি ভয় করি না। আমি আমার আল্লাহকে যখন একবার গ্রহণ করেছি, জীবন চলে যাবে, এরপরও আমি আমার মালিকের ছাড়বো না। এরপরে তার মালিক তার হাত পা বেঁধে তাকে পিছন থেকে আঘাত করতে লাগলেন, চাবুক দ্বারা আঘাত করতে লাগলেন। চাবুকের আঘাতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় কাতরাচ্ছেন, কিন্তু একবারও বেঈমানকে ডাক দিয়ে বললেন না, এরে বেঈমান, তুমি যত কষ্ট আমাকে দিচ্ছ, আমারে আর কষ্ট দিও না, আমি আমার আল্লাহকে ভুলে গিয়ে তোমার উপাসনা করব। কিন্তু না, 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 বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে শুধু একটা আওয়াজ, আহাদ, আহাদ, আল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে শুধু একটা আওয়াজ, আমার মালিকের নাম। এরপরে বেঈমান বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুর মধ্যে চিৎ করে শোয়া দিয়ে বুকের মধ্যে বিশাল একটা পাথর চাপায়া দিল। এমনিতেই উত্তপ্ত গরম, তার উপর আবার বুকের উপরে বিশাল পাথর। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় কাতরায়, আর আমার মালিকরে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ইসলামকে গ্রহণ করার কারণে, তোমাকে রব হিসেবে রব মানার কারণে আজকে আমার উপরে এত কষ্ট, এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচার। ও মালিক, আমার বুকের উপরে বিশাল বড় একটা পাথর চাপায় দিয়েছে আমার ওই দুশমনরা, ইসলামের শত্রুরা আমার বুকের উপরে বিশাল বড় পাথর চাপা দিয়েছে। আমি তো এই আর ওজন সহ্য করতে পারতেছি না রে মালিক, আপনি আমারে হেফাজত করেন, আপনি আমারে বাঁচান। ও মালিক, বেঈমানরা যদি আমাকে, আমার উপর অত্যাচারের স্টিম রোলার চালাইতে চালাইতে আমাকে খুন করে ফেলে, এই পৃথিবী থেকে চির বিদায় করে দেয়, আমার কোনো আফসোস থাকবে না, কোনো দুঃখ, কোনো কষ্ট থাকবে না। কিন্তু আপনার কাছে আমার একটা আরজি, ও আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনি আমারে ভুলে যায়েন না। ওই কিয়ামতের কঠিন ময়দান আমি সহ্য করতে পারবো না। ও আল্লাহ, পৃথিবীর মধ্যে আমি সব কষ্ট সহ্য করতে রাজি আছি, কিন্তু কিয়ামতের ময়দান, ওই কঠিন ময়দানের আযাব আমি সহ্য করতে পারবো না। আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মালিক বিলালের বুকের উপরে থাকা বিশাল পাথরটা, এত ভারী একটা পাথর তুলার মতো পাতলা বানায় দিয়েছে।